শেষ হয়ে গেল রাজ্য বাজেট দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে এটাই মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। এবারের বাজেটে রাজ্যবাসী কী কী পেলেন? আপনি যদি গরিব হয়ে থাকেন তাহলে গরিবদের জন্য কি রয়েছে, আপনি যদি মধ্যবিত্ত হয়ে থাকেন তাহলে মধ্যবিত্তদের জন্য কি রয়েছে, সরকারি কর্মচারীদের জন্যই বা কী রয়েছে। এবারের বাজেটে কিন্তু কিছু মহিলাদের ফ্রিতে স্মার্টফোন দেওয়া হবে। তো কারা কারা ফ্রিতে স্মার্টফোন পাবেন, তো চলুন সমস্ত কিছুই আমরা এই ভিডিওতে জানিয়ে দিই। এবারের বাজেটে প্রথম যে ঘোষণাটি করা হয়েছে সেটা হচ্ছে রাজ্য সরকারি কর্মীদের জন্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ চার শতাংশ বৃদ্ধি করা হয়েছে এবং আগামী ফার্স্ট এপ্রিল থেকে আপনারা এই নতুন ডিএ পেয়ে যাবেন। অর্থাৎ এই মার্চ ফেব্রুয়ারি মাসেও কিন্তু এই নতুন ডিএ পাবেন না, মার্চ মাসেও পাবেন না। এপ্রিলের এক তারিখ থেকে অর্থাৎ এপ্রিলের যে স্যালারি হবে সেই স্যালারিতে আপনারা এই চার পার্সেন্টের বর্ধিত ডিএ পাবেন। এখন আপনাদের জন্য টোটাল ডিএ হলো, আগে চোদ্দো ছিল, তারপরে চার যোগ করা হলো, অর্থাৎ টোটাল আঠেরো পার্সেন্ট। টোটাল চৌচল্লিশ হাজার কোটি টাকা গ্রামোন্নয়ন এবং পঞ্চায়েত উন্নয়নে ব্যয় করা হবে। অর্থাৎ গ্রাম উন্নয়নের জন্য এবং পঞ্চায়েতে বিভিন্ন এলাকা উন্নয়নের জন্য চৌচল্লিশ হাজার কোটি টাকা ব্যয় করা হবে। পথশ্রী প্রকল্পে অর্থাৎ গ্রামীণ সড়ক বানাতে টোটাল পনেরোশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ এবার এখান থেকে স্পষ্ট যে বিভিন্ন গ্রামের পাকা রাস্তা আরও বানানো হবে। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য বরাদ্দ করা হয়েছে পাঁচশো কোটি টাকা এবং বলা হয়েছে যে আগামী দু বছরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হবে। বিদ্যালয় শিক্ষার জন্য টোটাল একচল্লিশ হাজার কোটি টাকা ব্যয় করা হবে। স্বাস্থ্য খাতে বরাদ্দ করা হয়েছে একুশ হাজার তিনশো পঞ্চান্ন কোটি টাকা। সত্তর হাজার আশাকর্মীকে, অর্থাৎ আপনি যদি আশাকর্মী হয়ে থাকেন অথবা আপনি যদি অঙ্গনওয়াড়ি কর্মী হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে ফ্রিতে স্মার্টফোন দেবে রাজ্য সরকার। তার জন্য সত্তর হাজার টোটাল আশাকর্মীকে এবং অঙ্গনওয়াড়ি কর্মীকে স্মার্টফোন দেবে রাজ্য সরকার। নদীবন্ধন নামে নতুন একটি প্রকল্প লঞ্চ করা হয়েছে, যেখানে টোটাল বরাদ্দ করা হয়েছে দুশো কোটি টাকা। গঙ্গাসাগরে সেতু তৈরি করার জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তিনশো পঞ্চাশটি সুফল বাংলার নতুন স্টল গড়ে তোলা হবে। অর্থাৎ সুফল বাংলায় যে স্টল রয়েছে সেক্ষেত্রে সেই সংখ্যা আরও তিনশো পঞ্চাশটিকে বাড়ানো হবে। ধান কেনার জন্য নতুন কেন্দ্র তৈরি হবে দুশো কোটি টাকাতে। তবে এবারের বাজেট নিয়ে সবার একটা আশা ছিল যে যেহেতু দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে, সে কারণে হয়তো এবার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো হতে পারে। বর্তমানে জেনারেল কাস্টের যারা মহিলারা রয়েছেন তারা হাজার টাকা করে পাচ্ছেন এবং এসসি এসটিরা বারোশো টাকা করে পাচ্ছেন। সেক্ষেত্রে মনে করা হয়েছিল যে সেক্ষেত্রে পাঁচশো টাকা মিনিমাম ভাতা বৃদ্ধি করা হবে। অর্থাৎ জেনারেল মহিলাদের হাজার টাকার বদলে পনেরোশো টাকা এবং এসসি এসটি এবং দের বারোশো টাকার বদলে সতেরোশো টাকা করা হবে। কিন্তু এবারের বাজেটে দেখা গেল যে লক্ষ্মীর ভাণ্ডারে কিন্তু বরাদ্দ বাড়ানো হয়নি। অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো হলো না, এখন যা টাকা দেওয়া হচ্ছে সেই টাকাই দেওয়া হবে। অর্থাৎ দু হাজার ছাব্বিশে যখন বিধানসভা নির্বাচন হবে তার আগে যে একটা ইন্টারিম বাজেট যেটা হবে সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ এটা দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের জন্য রেখে দেওয়া হয়েছে। হয়তো দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে ইন্টারিম বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বৃদ্ধি করা হতে পারে। তো সেটাও কিন্তু স্পেকুলেশন, অর্থাৎ যে বাড়ানো হবে সেমন কোনো ব্যাপার নেই, বাড়ানো হতেও পারে নাও হতে পারে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।